আমরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন চাই, তাতে কে আমাদের কি বললো দেখার টাইম নাই। অনেক হয়েছে, কে আলিয়া কে কওমি কে কোন দল দেখার টাইম নাই। ওই সমস্ত নাস্তিক মুরতাদরা যখন আমাদের উপরে আক্রমণ করেছে, তারা কখনো দেখে নাই কে কোন দল করে, তারা কোনো দল দেখে নাই। তারা কোনো দল না দেখে আমাদের উপরে আক্রমণ করেছে, নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দিয়েছে। অতএব আমি এখানে বসে আপনাদের সামনে সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহর কোরআনকে আমরা আঁকড়ে ধরবো, আল্লাহর কোরআনকে আমরা সংসদে পাঠাবো। তাতে পৃথিবীর যেই বাধা দিক, আমরা আবার খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে আল্লাহর পতাকাটাকে ঝান্ডা করে নিয়ে আমরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করবই করব। যারা আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর আইন চায় না, তারা কেমন একটা উদাহরণ দিব।
যারা আল্লাহর পৃথিবীতে এসে আল্লাহর আইন চায় না, তারা কেমন একটা উদাহরণ দিব।
উদাহরণটা হচ্ছে আমাদের দেশের মা বোনেরা
উদাহরণটা হচ্ছে আমাদের দেশের মা বোনেরা
দেখবেন যখন মুরগির ডিম পারে, সেই মুরগির ডিমটাকে বাচ্চা ফুটানোর জন্য সেখানে দুই একটা হাঁসের ডিমও দেয়, তাই না?
দেখবেন যখন মুরগির ডিম পারে, সেই মুরগির ডিমটাকে বাচ্চা ফোটানোর জন্য সেখানে দু একটা হাঁসের ডিম, তাই না?
মুরগির ডিমের সাথে হাঁসের ডিম দেয় না?
হাঁসের ডিম দেয় না, ডিম শর্ট করলে সেখানে হাঁসের ডিমও দেয়।
ডিম শর্ট পড়লে সেখানে হাঁসের ডিমও দেয়। তো সেই মুরগির তাওয়া খেয়ে দেখবেন মুরগিও বের হয়, হাঁসও বের হয়।
সেই মুরগির তাওয়া খেয়ে দেখবেন মুরগিও বের হয়, হাঁসও বের হয়।
তো হাঁস মুরগি বের হবার পরে মুরগি তার বাচ্চাদেরকে শিখিয়ে দেয় যে এই কায়দায় গম খেতে হবে, এই কায়দায় খুদ খেতে হবে, এখানে মুখ দেওয়া যাবে, এখানে মুখ দেওয়া যাবে না, এইভাবে সব কিছু শিখিয়ে দেয়।
হাঁস মুরগি বের হবার পরে মুরগি তার বাচ্চাদেরকে শিখিয়ে দেয় এই কায়দায় গম খেতে হবে, এই কায়দায় খুদ খেতে হবে, এখানে মুখ দেওয়া যাবে, এখানে মুখ দেওয়া যাবে না, এইভাবে সব কিছু শিখিয়ে দেয়।
কিন্তু ওই বেটা হাঁস, সে মুরগির মাধ্যমে পৃথিবীতে আসার পরেও মুরগিকে অনুসরণ করে না।
ওই বেটা হাঁস সে মুরগির মাধ্যমে পৃথিবীতে আসার পরেও মুরগিকে অনুসরণ করে।
সে কি করে, ওই যে পচা নর্দমার ভিতরে ড্রেন রয়েছে, প্রস্রাব পায়খানা রয়েছে, সেখানে গিয়ে
সে কি করে, ওই যে পচা নর্দমার ভিতরে ড্রেন রয়েছে, প্রস্রাব পায়খানা রয়েছে, সেখানে গিয়ে
করে কি করে না করে।
করে কি করে না
তো দেখেন, যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর দেয়া পৃথিবীতে এসে তারা হচ্ছে সেই হাঁসের মতো।
তো দেখেন, যারা আল্লাহর আইন মানে না, পৃথিবীতে এসে তারা হচ্ছে সেই হাঁসের মতো।
কথা বলে না মুসলমান, তারা হচ্ছে সেই হাঁসের মতো।
কথা বলে না মুসলমান, তারা হচ্ছে সেই হাঁসের মতো।
আল্লাহর দেয়া পৃথিবীতে, আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর আইন মানতে চায় না।
আল্লাহর দেয়া পৃথিবীতে, আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর আইন মানতে চায় না।
আর বলে হুজুররা, মোল্লারা ধর্ম ব্যবসায়ী, মোল্লারা ইসলামের পক্ষে কথা বলে না, আমরা ইসলামী অনুশাসন চাই না।
আর বলে হুজুররা, মোল্লারা ধর্ম ব্যবসায়ী, মোল্লারা ইসলামের পক্ষে কথা বলে না, আমরা ইসলাম অনুশাসন চাই না।
আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর দেয়া বিধানকে লঙ্ঘন করে তারা সেই হাঁসের ভূমিকায় অবতীর্ণ হয়েছে।
আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর দেয়া বিধানকে লঙ্ঘন করে তারা সেই হাঁসের ভূমিকায় অবতীর্ণ।
আল্লাহর নাম উচ্চারণ করতে চারটা অক্ষর লাগে।
আল্লাহর নাম উচ্চারণ করতে চারটা অক্ষর লাগে।
প্রথমে আলিফ দিয়ে যদি শুরু করা হয়, কোরআন বলছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ।
প্রথমে আলিফ দিয়ে
আল্লাহু আকবার। এবার আল্লাহ নামের আলিফ চলে গেল, এবার থাকে লিল্লাহ। লিল্লাহ দিয়ে কোরআনুল কারীমকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, আমার আল্লাহর পরিচয়টা দিয়ে দাও। কোরআনুল কারীম সুন্দর করে বলছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহু আকবার। এবার আল্লাহ নামের আলিফ চলে গেল, প্রথমের একটা লামও চলে গেল, এবার থাকে লাহু। লাহু দিয়ে কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, আমার আল্লাহর পরিচয়টা কি পাওয়া যাবে কিনা? কোরআনুল কারীম সুন্দর করে জানায়া দিচ্ছে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এবার লক্ষ্য করবেন, আলিফও চলে গেল, দুটো লামও চলে গেল, এবার থাকে শুধু হু। কি থাকে? এই হু দিয়ে বোধহয় আমার আল্লাহর পরিচয় টরিচয় নাই। আছে? ঘুমায় গেছেন আপনারা না আছেন? এই হু দিয়ে আমার আল্লাহর পরিচয় কোরআনুল কারীমকে জিজ্ঞেস করলাম, কোরআনুল কারীম সুন্দর করে জানায় দিচ্ছে, আমার সঙ্গে পড়েন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে মক্কার কাফেরেরা এসে বলছে, তোমার আল্লাহর পরিচয়টা দাও। আল্লাহর নবীকে এসে বলছে, বাইয়িন লানা নসবা রাব্বিক, তোমার রবের নসবনামা বলো, তোমার রবের বংশ পরিচয় বলো, অর্থাৎ তোমার রবের বাবাকে, তার বাবাকে, তার বাবাকে। এবার বলেন তো দেখি, কেউ যদি আমার মহান আল্লাহকে নিয়ে এমন কথা বলে যে তোমার আল্লাহর বাবাকে, রেগে যাওয়াটা কি স্বাভাবিক কিনা? আল্লাহর নবী রেগে গেলেন। জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, আপনার হাবিবকে বলে দিন, পড়তে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ আল্লাহর হাবিবকে বলছেন, কুল, কুল মানে বলো, বলো হে নবী, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেনও নাই, তাকেও কেউ জন্ম দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। আমার আল্লাহর পরিচয় যদি কেউ জানতে চায় তাহলে তাকে এই সূরাটা শুনিয়ে দিবেন। প্রত্যেক নামাজে এই সূরাটা সুন্নত নামাজে কম বেশি পড়ার চেষ্টা করবেন, কারণ এই সূরার মধ্যে কার পরিচয় রয়েছে? জোরে বলতে হবে কার?
সম্মানিত ভাইরা আমার, এবার আসেন যেই কোরআন থেকে আমরা কথা শুনব, এই কোরআনের সঙ্গে আমরা একটু কথা বলে আলোচনার দিকে ঢুকে যাব। কোরআন কি আমাদের সঙ্গে কথা বলতে পারবে? বিশ্বাস হয় আপনাদের? আমি কোরআনের কাছে প্রশ্ন রাখবো, কোরআন উত্তর দিয়ে দিবেন। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, তোমার বাড়িটা কোথায়, কোথা থেকে তুমি এসেছো? কোরআন বলছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনুল কারীম বলছে আমার বাড়ি লাউহে মাহফুজে। এবার কোরআনুল কারীমের কাছে জানতে চাইলাম, ও কোরআন, তোমার বাড়ি লাউহে মাহফুজে জানতে পারলাম, কিন্তু তোমাকে পড়ার আগে আমাদের করণীয়টা কি, আমরা কি করব? কোরআনুল কারীম বলছে, ফাইদা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। কোরআন জানায় দিচ্ছে আমাকে পড়ার আগে শয়তানের কাছ থেকে পানা চাইতে হবে আর পড়তে হবে। আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার কোরআনকে জিজ্ঞেস করতে চাই, কোরআন তুমি কোন ভাষায় দুনিয়ায় অবতরণ করেছো, তোমার ভাষাটা কি কোরআন? কোরআনুল কারীম সুন্দর করে জানায় দিচ্ছে, وهذا كتاب مصدق لسانا عربيا। কোরআনুল কারীম বলছে আমাকে নাজিল করা হয়েছে আরবি ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষায় নাজিল করা হয়েছে। এবার কোরআনুল কারীমের কাছে জানতে চাইলাম, ও কোরআন, এতগুলো পৃথিবীতে ভাষা থাকতে কেন আরবি ভাষায় নাজিল করা হলো? পৃথিবীতে তো ইংরেজি, উর্দু, ফার্সি, তামিল থেকে নিয়ে শুরু করে কত ভাষা রয়েছে, এত ভাষা থাকতে কেন তোমাকে আরবি ভাষায় অবতরণ করতে হলো? এই কোরআনের পরিভাষায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহু আকবার। এই কোরআনের পরিভাষায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি। তার কারণ হলো এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করার কারণে তোমাদের জন্য সহজলভ্য হয়েছে। যদি সহজলভ্য না হতো, এই যে এখানকার ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা আল কোরআনের হাফেজ হয়ে বের হয়ে যায়, মাত্র নয় মাসে, মাত্র এক মাসে, মাত্র দেড় মাসে সারা বিশ্ব কাঁপিয়ে দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, এই কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে সহজলভ্য হয়। এবার বলেন তো, আরবি আমাদের জন্য সহজ না কঠিন?
যদি সহজ না হতো তাহলে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা গোটা বিশ্ব জয় করে ফেলছে, বাংলার মুখটাকে উজ্জ্বল করে দিচ্ছে গোটা বিশ্বের সামনে।
সহজ না হতো তাহলে এই যে বিশ্ব জয় করে ফেলছে, বাংলার উজ্জ্বল করে দিচ্ছে গোটা বিশ্বের সামনে।
বাংলাদেশ ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়, যেটাই হোক কোনোটাতে না পারলেও একমাত্র যেই খেলায়, যেই অংশগ্রহণে, যেই প্রতিযোগিতায় বাংলাদেশকে কেউ হারাতে পারে না, সেই প্রতিযোগিতার নাম কি?
বাংলাদেশ ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়, যেটাই হোক কোনোটাতে না পারলেও একমাত্র এই খেলা, এই অংশগ্রহণে, এই প্রতিযোগিতায় বাংলাদেশকে কেউ হারাতে পারে না। তার নাম কি?
আল কোরআন।
আল কোরআন।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, এবার কোরআনের কাছে জানতে চাইলাম, ও কোরআন, আপনারা কি বিরক্ত হচ্ছেন?
সম্মানিত প্রিয় বন্ধু, আপনারা কি বিরক্ত হচ্ছেন?
চলবে আলোচনা?
চলবে আলোচনা?
এবার কোরআনের কাছে জানতে চাইলাম, ও কোরআন, তোমার উদ্দেশ্যটা কি?
এবার কোরআনের কাছে জানতে চাইলাম, উদ্দেশ্যটা কি?
কোন উদ্দেশ্য নিয়ে তুমি এসেছো?
নিয়ে তুমি এসেছো, তোমার উদ্দেশ্যটা কি আমাদেরকে জানিয়ে দাও।
তোমার উদ্দেশ্যটা কি আমাদেরকে জানিয়ে দাও। কোরআনুল কারীম সুন্দর করে জানায়া দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম বলছে, এই কোরআনকে নাজিল করা হয়েছে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য। এই অন্ধকার কি এই রাতের ঘুটঘুটে অন্ধকার? এই অন্ধকার সেই অন্ধকার নয়। এই অন্ধকার কোন অন্ধকার? এই অন্ধকার হচ্ছে সেই অন্ধকার, যেই অন্ধকার পথে থেকে আপনি আল্লাহর দেয়া পৃথিবী, আল্লাহর দেয়া বিধান, আল্লাহর দেয়া কোরআন, আল্লাহর দেয়া চোখ, আল্লাহর দেয়া নাক, আল্লাহর দেয়া কান, আল্লাহর দেয়া সব কিছু নিয়ে আপনি পৃথিবীতে এসে, আল্লাহর পৃথিবীতে এসে আপনি মানুষের সামনে ঘোষণা করছেন এখানে আল্লাহর আইন চলবে না, এখানে আইন চলবে আমাদের। কথা বলে না। জমিন যার, আইন চলবে তার। জমিন যার, আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। যিনি সৃষ্টি করেছেন, যার পৃথিবী, তার আইন চলবে। কিন্তু এখন দেখা যায় অনেক মানুষ বলে, মোল্লা মুন্সি আমাদেরকে ইন্ডিকেট করে বলে যে এখানে মোল্লারা ধর্ম ব্যবসা করার জন্য এসেছে, এখানে কোনো ইসলাম প্রচারের জন্য আসে নাই। এই মোল্লারা শরিয়া আইন বাস্তবায়ন করতে চায়, তারা প্রকাশ্য দিবালোকে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী। কথা বলে না মুসলমান। শরিয়া আইনে কেমন করে আপনি বিশ্বাসী হতে পারবেন না? কারণ আপনি জানেন, যদি শরিয়া আইন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে গঠন হয়ে যায়, তাহলে যারা চুরি করছে তারা আর চুরি করতে পারবে না। যারা শরিয়া আইন চায় না, এই দেশে যারা ডাকাতি করছে, ধর্ষণ করছে, তারা জানে যে এখন যদি ইসলামী আইন কায়েম হয়ে যায়, কোরআনের রাজনীতি যদি কায়েম হয়ে যায়, তাহলে তারা আর ধর্ষণ করতে পারবে না, কারণ ধর্ষণ করলেই তার কল্লা নামিয়ে দেওয়া হবে। কথা বলে না মুসলমান।
আপনাদের স্পৃহা নাই, গলার জোর নাই, কথা বলতে হবে, ঘুমিয়ে থাকলে হবে?
আপনাদের স্পৃহা বলার জন্য কথা বলতে হবে, ঘুমিয়ে থাকলে হবে।
ও মুসলমান, মনে রাখতে হবে, এইটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ।
অমুসলমান বাংলাদেশ, বাংলাদেশ,
এই বাংলার জমিনে কোরআনের আইন চলবে, তাতে কে আল্লাহর আইন চাইল না আর আল্লাহর আইন চাচ্ছে না সেটা আমাদের দেখার বিষয় নয়।
বাংলার জমিন চলবে, আর আল্লাহর আইন চাচ্ছে না, দেখার বিষয় নয়।
আমরা আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনকে ইসলামী আইনের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থার অধীনে আমরা থাকতে চাই, ঠিক কিনা মুসলমান?
আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনকে ইসলামী আইনের মাধ্যমে ইসলামী শাসন অধীনে আমরা থাকতে চাই, ঠিক কিনা মুসলমান?
আমরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন চাই, তাতে কে আমাদের কি বললো দেখার টাইম নাই। অনেক হয়েছে, কে আলিয়া কে কওমি কে কোন দল দেখার টাইম নাই। ওই সমস্ত নাস্তিক মুরতাদরা যখন আমাদের উপরে আক্রমণ করেছে, তারা কখনো দেখে নাই কে কোন দল করে, তারা কোনো দল দেখে নাই। তারা কোনো দল না দেখে আমাদের উপরে আক্রমণ করেছে, নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দিয়েছে। অতএব আমি এখানে বসে আপনাদের সামনে সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহর কোরআনকে আমরা আঁকড়ে ধরবো, আল্লাহর কোরআনকে আমরা সংসদে পাঠাবো। তাতে পৃথিবীর যেই বাধা দিক, আমরা আবার খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে আল্লাহর পতাকাটাকে ঝান্ডা করে নিয়ে আমরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করবই করব। আপনারা কি রাগ করলেন? অস চলবে?
চলবে
চলবে। এই যে দেখেন, যারা আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর আইন চায় না, তারা কেমন একটা উদাহরণ দিব।
এই যে দেখেন, যারা আল্লাহর আল্লাহর আইন চায় না, তারা কেমন একটা উদাহরণ দিব।
উদাহরণটা হচ্ছে আমাদের দেশের মা বোনেরা
উদাহরণটা হচ্ছে আমাদের দেশের মা বোনেরা
দেখবেন যখন মুরগির ডিম পারে, সেই মুরগির ডিমটাকে বাচ্চা ফুটানোর জন্য সেখানে দু একটা হাঁসের ডিমও দেয়, তাই না?
দেখবেন যখন মুরগির ডিম পারে, সেই মুরগির ডিমটাকে বাচ্চা ফোটানোর জন্য সেখানে দু একটা হাঁসের ডিম, তাই না?
মুরগির ডিমের সাথে হাঁসের ডিম দেয় না?
হাঁসের ডিম দেয় না, ডিম শর্ট করলে সেখানে হাঁসের ডিমও দেয়।
ডিম শর্ট পড়লে সেখানে হাঁসের ডিমও দেয়। তো সেই মুরগির তাওয়া খেয়ে দেখবেন মুরগিও বের হয়, হাঁসও বের হয়।
সেই মুরগির তাওয়া খেয়ে দেখবেন মুরগিও বের হয়, হাঁসও বের হয়।
তো হাঁস মুরগি বের হবার পরে মুরগি তার বাচ্চাদেরকে শিখিয়ে দেয় যে এই কায়দায় গম খেতে হবে, এই কায়দায় খুদ খেতে হবে, এখানে মুখ দেওয়া যাবে, এখানে মুখ দেওয়া যাবে না, এইভাবে সব কিছু শিখিয়ে দেয়।
হাঁস মুরগি বের হবার পরে মুরগি তার বাচ্চাদেরকে শিখিয়ে দেয় এই কায়দায় গম খেতে হবে, এই কায়দায় খুদ খেতে হবে, এখানে মুখ দেওয়া যাবে, এখানে মুখ দেওয়া যাবে না, এইভাবে সব কিছু শিখিয়ে দেয়।
কিন্তু ওই বেটা হাঁস, সে মুরগির মাধ্যমে পৃথিবীতে আসার পরেও মুরগিকে অনুসরণ করে না।
ওই বেটা হাঁস সে মুরগির মাধ্যমে পৃথিবীতে আসার পরেও মুরগিকে অনুসরণ করে।
সে কি করে?
সে কি করে?
ওই যে পচা নর্দমার ভিতরে ড্রেন রয়েছে, প্রস্রাব পায়খানা রয়েছে, সেখানে গিয়ে
ওই যে পচা নর্দমার ভিতরে ড্রেন রয়েছে, প্রস্রাব পায়খানা রয়েছে, সেখানে গিয়ে
করে কি করে না?
করে কি করে না?
করে। তো দেখেন, যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর দেয়া পৃথিবীতে এসে তারা হচ্ছে সেই হাঁসের মতো।
তো দেখেন, যারা আল্লাহর আইন মানে না, পৃথিবীতে এসে তারা হচ্ছে সেই হাঁসের মতো।
কথা বলে না মুসলমান, তারা হচ্ছে সেই হাঁসের মতো।
কথা বলে না মুসলমান, সেই হাঁসের মতো।
আল্লাহর দেয়া পৃথিবীতে, আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর আইন মানতে চায় না, আর বলে হুজুররা মোল্লারা ধর্ম ব্যবসায়ী, মোল্লারা ইসলামের পক্ষে কথা বলে না, আমরা ইসলামী অনুশাসন চাই না।
আল্লাহর দেয়া পৃথিবীতে, আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর আইন মানতে চায় না, আর বলে হুজুররা, মোল্লারা ধর্ম মোল্লারা ইসলামের পক্ষে কথা বলে না, আমরা ইসলাম চাই না।
আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর দেয়া বিধানকে লঙ্ঘন করে তারা সেই হাঁসের ভূমিকায় অবতীর্ণ হয়েছে।
আল্লাহর দেয়া পৃথিবীতে এসে আল্লাহর দেয়া বিধানকে লঙ্ঘন করে তারা সেই হাঁসের ভূমিকায় অবতীর্ণ।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা কি রাগ করতেছেন?
সম্মানিত, কি রাগ করতেছেন?
এবার আল্লাহ তাআলা বলছেন যে অন্ধকারচ্ছন্ন পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি।
এবার আল্লাহ তাআলা বলছেন যে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে নিয়ে আসার জন্য আমি এই কোরআনকে মনে আছে তো আপনাদের?
মনে আছে তো আপনাদের? এবার কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করলাম, কোরআন সবই বুঝলাম,
এবার কোরআন কারীমের কাছে প্রশ্ন করলাম, কোরআন সবই বুঝলাম,
তুমি কেন পৃথিবীতে এসেছো বুঝলাম, কিন্তু পৃথিবীতে তো বাইবেল থেকে নিয়ে শুরু করে রবীন্দ্র ঠাকুর থেকে নিয়ে শুরু করে নজরুল থেকে নিয়ে শুরু করে সকা সকলের বইয়ের শুরুতেই লেখা আছে যে ভুল থাকতে পারে, ভুল থাকতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল।
তুমি কেন পৃথিবীতে এসেছো বুঝলাম, কিন্তু পৃথিবীতে তো বাইবেল থেকে নিয়ে শুরু করে রবীন্দ্র ঠাকুর থেকে নিয়ে শুরু করে নজরুল থেকে নিয়ে শুরু করে সকাল সকলের বইয়ের শুরুতেই লেখা আছে যে ভুল থাকতে ভুল থাকতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল, বই লিখলে ভুল হয়, প্রত্যেকটা বইয়ের মধ্যে কিছু না কিছু ভুল থাকে।
বই লিখলে ভুল হয়, প্রত্যেকটা বইয়ের মধ্যে কিছু না কিছু ভুল থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, এবার কোরআনুল কারীমের কাছে জানতে চাইলাম, ও কোরআন, তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি?
ভাইয়েরা আমার, এবার কোরআন চাইলাম, কোরআন ভুল আছে নাকি?
তোমার ভিতরে কোনো সংশয় আছে নাকি?
তোমার ভিতরে কোনো সংশয় আছে নাকি?
কোরআনুল কারীম সুন্দর করে জানায়া দিচ্ছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই। এই কিতাবকে মুত্তাকিদের জন্য, ইমানদার বান্দাদের জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ প্রেরণ করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, এবার কোরআনের কাছে জানতে চাইলাম, ও কোরআন, তুমি কখন দুনিয়াতে এসেছো, তোমার জন্মদিনটা কবে? কোরআনুল কারীম বলছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহর কোরআন সুন্দর করে জানিয়ে দিচ্ছে এই কোরআন নাজিল হয়েছে এক বরকতময় রাত্রিতে। কোন সেই বরকতময় রাত? কোরআনুল কারীমকে জিজ্ঞেস করলাম সেই বরকতময় রাতটা কোন মাসে আসে? কোরআনুল কারীম সুন্দর করে বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। কোরআনুল কারীম জানিয়ে দিচ্ছে এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এবার কোরআনের কাছে জানতে চাইলাম রমজান মাসের কোন দিনে নাজিল হয়েছে? কোরআনুল কারীম বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে এই কোরআন এসেছে। এবার কোরআনের কাছে জানতে চাইলাম, ও কোরআন, কয়টার সময় তুমি দুনিয়াতে এসেছো? কোরআনুল কারীম সুন্দর করে আমাদেরকে জানায়া দিচ্ছে, আমি এসেছি সুবে সাদিকের সময়, ফজরের সময়। সম্মানিত ভাইয়েরা আমার, এবার কোরআনের কাছে জানতে চাই, এই যে এতগুলো মানুষ কোরআন শোনার জন্য এসেছে, কোরআন শোনার জন্য মন্ত্রমুগ্ধের মতো রাত এগারোটা বেজে গিয়েছে, তারপরেও বসে আছে, কেউ নড়াচড়া করছে না, কেউ কথা বলছে না। এই যে কোরআন শোনার জন্য এতগুলো মানুষ বসে আছে, তাদের জন্য কি তুমি কোনো পুরস্কার ঘোষণা করবে না? কোরআনুল কারীম বলছে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছে, যে ব্যক্তি আল্লাহর কোরআন শোনার জন্য বসে পড়বে, মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে পড়বে, যেখানেই হোক আল্লাহর কোরআন যেখানে চলবে সেখানে যারা বসে পড়বে, আল্লাহর কোরআন বলছে, এই কোরআনের পরিভাষায় আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমানটাকে বৃদ্ধি করে দিব। এবার যারা এই কোরআন শুনছে না, কোরআনের বিরুদ্ধে হুঙ্কার তুলছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, ও কোরআন, তাদের জন্য তুমি কি বলতে চাও? কোরআনুল কারীম বলছে, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। এই কোরআন জানিয়ে দিচ্ছে, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে বিষোদ্গার করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে ধ্বংসের দিকে নিয়ে যাই যে তারা নিজেরাও সেটা বুঝতে পারে না। তার মানে বোঝা যায়, আল্লাহর কোরআন যারা শুনে না, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে, তাদের ধ্বংস অনিবার্য। তাদের ধ্বংস কি? সম্মানিত প্রিয় বন্ধুগণ, এবার সংক্ষেপে আমরা কোরআনের পরিচয়টা জেনে নিলাম। এবার আমাদের আলোচনার যেই মূল বিষয় সেটা হচ্ছে বিচার দিবসে উম্মতের জন্য, যেহেতু এটা রবিউল আউয়াল মাস চলছে, কোন মাস?
সেটা হচ্ছে বিচার দিবসে উম্মতের জন্য, যেহেতু এটা রবিউল আউয়াল মাস, কোন মাস?
এই মাসে আমাদের পেয়ারা নবী দুনিয়াতে এসেছিলেন, এই মাসে আমাদের পেয়ারা নবী আবার দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
এই মাসে আমাদের পেয়ারা নবী দুনিয়াতে এসেছিলেন, এই মাসে আমাদের পেয়ারা নবী আবার দুনিয়া থেকে চলে গিয়েছিলেন।
এজন্য এই মাসে সেই পেয়ারা নবী আমাদের জন্য কি করবেন এটা জানার এটা জানার আগ্রহ কি আপনাদের আছে?
এজন্য এই মাসে সেই পেয়ারা নবী আমাদের জন্য কি করবেন এটা জানার এটা জানার আগ্রহ কি আপনাদের আছে?
কথা বলতে হবে, আছে?
বলতে হবে, আছে?
সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটা জানার আগে
সম্মানিত প্রিয় বন্ধু, এটা জানার আগে
আমরা যেটা জানতে চাই,
আমরা যেটা জানতে চাই,
ধাপে ধাপে আমাদেরকে এগোতে হবে।
ধাপে ধাপে আমাদেরকে শুরুতে আমি একটি সূরা তেলাওয়াত করেছি,
শুরুতে আমি একটি সূরা তেলাওয়াত করেছিলাম, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, অর্থাৎ মহাপ্রলয়।
আল কারিআতু মাল ওয়া মা আদরাকা মাল কারিআ, অর্থাৎ মহাপ্রলয়।
আল্লাহ তাআলা বলছেন মহাপ্রলয়।
আল্লাহ তাআলা বলছেন মহাপ্রলয়।
কি সেই মহাপ্রলয়?
কি সেই মহাপ্রলয়?
তোমরা কি জানো সেই মহাপ্রলয় সম্পর্কে?
তোমরা কি জানো সেই মহাপ্রলয় সম্পর্কে?
সেই মহাপ্রলয়ের দিন যখন চলে আসবে তখন তোমরা কেমন অবস্থার মধ্যে দিয়ে যাবে, সেই অবস্থার বর্ণনায় আজকে আমরা শুনব।
সেই মহাপ্রলয়ের দিন যখন চলে আসবে তখন তোমরা কেমন অবস্থার মধ্যে দিয়ে যাবে সেই অবস্থার বর্ণনায় আজকে আমরা সেটা জানার আগে আমরা ধাপে ধাপে কাহিনীতে প্রবেশ করার আগে তার আগে কি ঘটেছে, কিভাবে ঘটবে সেটা না জানলে কি কাহিনীর গুরুত্ব আমরা বুঝতে পারবো?
সেটা জানার আগে আমরা ধাপে ধাপে কাহিনীতে প্রবেশ করার আগে তার আগে কি ঘটেছে, কিভাবে ঘটবে সেটা না জানলে কি কাহিনীর গুরুত্ব আমরা বুঝতে পারবো? এজন্য কাহিনীর শুরুতে কি কি হতে পারে সেগুলো আমরা জেনে নিই।
এজন্য কাহিনীর শুরুতে কি কি হতে পারে সেগুলো আমরা জেনে নিই।
দেখেন, আমরা এমন একটা সময়ে অতিবাহিত করছি যেই সময়টা আমাদের জন্য অত্যন্ত খারাপ সময়।
দেখেন, আমরা এমন একটা সময়ে অতিবাহিত করছি যেই সময়টা আমাদের জন্য অত্যন্ত